শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আজ আমি ভ্লগটা শুরু করছি ঠাকুর ঘর থেকে। গোপাল সোনাকে ঘুম থেকে জাগানো হয়ে গেছে। রিজুর বাবা গোপাল সোনাকে ঘুম থেকে জাগিয়ে সেবা দিয়েছে, আর অন্যান্য ঠাকুরকেও সেবা দেওয়া হয়েছে। তাদের কম্বলটা এখনও সরিয়ে দেওয়া হয়নি, যেহেতু সকালে ঠান্ডা থাকে। আর দেখো এখন কিন্তু 8টা বেজে গেছে। রিজুর বাবা, রিজু যার যার কাজে বেরিয়ে গেছে। আর আমার সকালে যা রান্না করার সেগুলো হয়ে গেছে। দুপুরের রান্নাগুলো আমি করিনি, এখন আমি করব। আগে চা খেয়ে নেব। ঘুম থেকে উঠেই রান্নায় ব্যস্ত হয়ে যাই, আমার যে নিজস্ব কিছু কাজ থাকে সেগুলো আর করা হয় না। তো এখন আমি চায়ের কাপটা নিয়ে এই যে জানালার ধারে বসবো, তা না হলে বেডরুমে গিয়ে বসবো। সকালবেলায় অত তাড়াহুড়ো করে না চা খাওয়া যায় না, তাই না? চাটা একটু আরাম করে না খেলে হয় বলো? আর এই যে আমার চায়ের কাপ, চায়ের কাপটা তো কালো, আর আমি নিয়েছি লিকার চা, সেটাও তো কালো। দেখো বোঝাই যাচ্ছে না যে এটার ভেতরে চা আছে। যাই হোক, চাটা আমি এখন খেয়ে নেব। চা খেয়ে চলে এলাম রান্নাঘরে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর অন্যদিকে কড়াই বসিয়েছি। আমি বেগুন ভাজা করব। দিদি কাল এগুলো কেটে দিয়েছিল, ফ্রিজ থেকে আমি বের করে রেখে গেছিলাম। যখন আমি চা খেতে গেছি না, এগুলো ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে আমি গেছি। এখন এক এক করে রান্না করে নেব সব কিছু। আজ বেগুন দিয়ে করব ইলিশ মাছ। মাছটা আমি ভেজে তুলে রেখেছি। আর কড়াইতে না তেল বেশি হয়ে গেছিলো বলে এই যে ছোটো মাছটা আছে মৌরলা মাছ, সেটা আমি ভেজে নিচ্ছি। এটা ভেজে তুলে রেখে তারপরে আমি বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করে নেব। তারপর আমি চচ্চড়ি রান্না করব। তো চলো মাছগুলো ভেজে তুলে নিই। এই মাছটুকু দিয়ে করব চচ্চড়ি। আর এই যে মাছটুকু দেখছো, এইটুকু আমি ভেজে তুলে রাখবো, কারণ রিজু চচ্চড়ি খেতে পারে না। চচ্চড়ি খাবে কিন্তু মাছগুলো না তখন আর খেতে পারে না, ছোটো মাছ কাটা কাটা লাগে ওর। তাই আমি ওকে ছোটো মাছটা ভাজা করে দেবো। আর দেখো আমার কিন্তু ইলিশ মাছটা রান্না করা হয়ে গেছে। দেখো বেগুন দিয়ে করে নিয়েছি। আর বেগুন দিয়ে ইলিশ মাছ সবাই রান্না করতে জানে, তাই এটা আর শেয়ার করলাম না। আর এইদিকে দেখো এই যে মাছটা ভেজে এখানে আলাদা করে রেখেছি। আর পেঁয়াজকলি বেগুন আলু দিয়ে যে চচ্চড়ি করব সেটা কিন্তু প্রায় আমার হয়েই এসেছে। আমি মাছগুলো দিয়ে দিয়েছি এটার মধ্যে। এই রান্নাটাতে না কোনো জল দেওয়া হয় না। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে সামান্য ভেজে নিয়ে তারপর বেগুন আলু পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। সেটা একটু নেড়ে চেড়ে নুন হলুদ সামান্য মিষ্টি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে যখন একটু নরম হয়ে আসবে তখন ওই মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো নামানোর সময়। এই তো এইভাবেই রান্না করে নিই, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এইদিকে দেখো এই যে পালং শাকের জন্য তরকারি কেটে রেখেছে, কিন্তু পালং শাকটা আজকে করব কি না ভেবে দেখব।
অনেক কিছুই রান্না হয়ে গেল, এখন আর কি রান্না করবো। রিজুর বাবা তো দুপুরে বাড়িতে খাবেই না, সে অফিস থেকে সন্ধ্যের সময় আসবে, একবারে রাতে খাবে, আর সেই সকালে বেরিয়ে গেছে, দুপুরে বাইরে খাবে। তো যাই হোক, আর কিছু রান্না এখন আমি করব না। আমি স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর গোপাল সোনাকে দেখো, আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। গোপাল সোনাকে কি সুন্দর লাগছে দেখো, লাল রঙের একটা নেটের জামা পরিয়ে দিয়েছি। এই জামাটা আমি গোপাল সোনাকে অনেকবার পরাই, মানে অনেক দিনই পরিয়েছি, তোমরা দেখেছো, খুব ভালো লাগে। এটা দিদি দিয়েছে গোপাল সোনাকে। গোপাল সোনার সাথে সাথে তোমাদেরকে অন্যান্য ঠাকুরগুলোকেও একটু দেখিয়ে দিই, সবাইকেই দর্শন করিয়ে দিই। তারপর আমি চলে যাব আমার ঘরের কিছু কাজ করা বাদ আছে, সেইগুলো করতে হবে, ঘর একটু গোছগাছ করতে হবে। আমি এবার ঠাকুর ঘর থেকে চলে এলাম এই দিকে। এই যে জামা কাপড়গুলো দেখছো বিছানার ওপর, এগুলো গুছাতে হবে। ওই পাশের বারান্দাতেও অনেকগুলো কাপড় আছে, সেগুলো এনেও ভাঁজ করতে হবে। আর আলনাটার অবস্থা দেখো কি মানে ধুলো পড়েছিল, সেগুলো আমি ভালো করে মুছে কাপড়গুলো আবার একটু একটু করে গুছিয়ে রাখছি। ঘরের জিনিসপত্রগুলো আমি প্রতিদিনই প্রায় মুছে রাখি, তবুও যে এত ধুলো কোথা থেকে আসে। দেখবে গরমকালে কিন্তু এত ধুলো থাকে না, শীতকালেই বেশি ধুলো হয়। এই জিনিসগুলো একদিন যদি মোছা না হয় তাহলে দেখি পরের দিন একদম সাদা হয়ে আছে। শীতকালেই বেশি ধুলো আসে, আমি তো তাই দেখি। যাই হোক, এগুলো আমি এখন ভালো করে মুছে নিয়ে তারপর আমি কাপড়গুলো সব গুছিয়ে রেখে দেবো।
সব কাপড়গুলোই আমার গোছানো হয়ে গেছে। এবার আমি এগুলো বেডরুমে নিয়ে যাব। বেডরুমে নিয়ে গিয়ে যার যার আলমারিতে কাপড়গুলো সব তুলে রাখবো। কিছুক্ষণ বাদেই কিন্তু রিজু স্কুল থেকে চলে আসবে। আর রিজু স্কুল থেকে চলে আসার পর আমি কিন্তু তেমন কোনো কাজ করি না, শুধু ওর সামনে থেকে যে কাজগুলো করা যায় সেই কাজগুলোই আমি তখন করি। কারণ ওর তো পড়া থাকে, আর স্কুল থেকে এলে ওর সবচেয়ে আগে ওর গল্প থাকে। ও তখন ওর সারাদিনের গল্পগুলো যে জমানো থাকে মনের ভেতরে, সেই গল্পগুলো আমার সাথে শেয়ার করে। আর সেগুলো যদি আমি মন দিয়ে না শুনি তাহলে কিন্তু ও কষ্ট পাবে। তাছাড়া ও আর কোনো কথাই আমার সাথে শেয়ার করতে চাইবে না। তাই আমার মনে হয় যে কাজ দুটো কম করে তবুও বাচ্চাকে সময় দেওয়া দরকার, তাই না? তাছাড়া ও স্কুল থেকে এলে ওর খাওয়া দাওয়া থাকে, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর ও পড়তে বসে, তো ওর পড়ার পাশেও আমাকে বসতে হয়। তাই তখন আর আমি কোনো তেমন কাজ করি না। তখন কিন্তু আমি কোনো ভিডিও করি না, কারণ ভিডিও যদি করি তাহলে ওর মনটা থাকবে আমার দিকে বা ভিডিও বা মোবাইলের দিকে। তাই আমি তখন কোনো ভিডিও শ্যুট করি না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে আমার ব্লগগুলোতে দুপুরের পর থেকে একবারে সন্ধেবেলা পর্যন্ত কোনো ভিডিও আমি দিই না, মানে কোনো ভিডিও শ্যুট করি না, তাই না? তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই যে আলমারিগুলো গোছানো হয়ে গেল। যে জামা কাপড়গুলো ভাঁজ করে এনেছিলাম সেগুলো যার যার আলমারিতে রাখা হয়ে গেছে। এবার রিজুর বাবার যে জিনিসগুলো সেগুলো এই আলমারিতে রেখে তারপর আমি চলে যাব অন্য কাজে। আর দেখো রিজু চলেও এসেছে। এই যে এখন শুরু হবে ওর গল্প, আর মন দিয়ে ওর গল্পগুলো আমাকে এখন শুনতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে কিন্তু আমার আর কথা হয়নি। আর কেন কথা বলি না দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত, সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি সেই কারণটা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এইমাত্র সন্ধে প্রদীপ দিয়েছি, ভাবলাম ভিডিওটা আবার শুরু করা যাক। এই যে দেখো সন্ধে প্রদীপ জ্বলছে, আর আমার গোপাল সোনা ওই যে বসে আছেন। আমার গোপাল সোনাকে না একটা সোয়েটার পরিয়ে দিতে হবে। গোপাল সোনার সোয়েটারগুলো আলমারির ভেতরে আছে, মানে গোপাল সোনার যে আলমারি আছে সেই আলমারির ভেতরে। তো সেগুলো বের করে একটু রোদে দিতে হবে। তো আমার না মনে থাকছে না আর রোদে দেওয়ার কথা, একটু ব্যস্ত ছিলাম, তাছাড়া শরীরটাও তো ভালো ছিল না। তোমাদেরকে আগেই বলেছি জ্বর হয়েছিল আমার, তাই একটু ক্লান্ত আছি। যাই হোক, এবার আমি চলে এলাম রান্নাঘরে। আর তোমাদেরকে বলেছিলাম না যে পালং শাকটা আজকে আর করব না। এই যে দেখো দিদি শাক ছাড়িয়ে কেটে দিয়ে গেছে। তো সেগুলো আমি আর রান্না করিনি, ফ্রিজে তুলে রাখতে হবে। আর রিজুর বাবাও কিন্তু অফিস থেকে চলে এসেছে, ওই যে পেপার পড়ছে, তাকে আমি এখন জল আর চা দিয়ে দেব। আমরাও চা খাবো, রিজুর আবার পড়া আছে, ও যাবে পড়তে। 3 কাপ চা করে নিয়ে আমি এখন চলে যাব বেডরুমে। বেডরুমে বসে আমরা তিনজনে মিলে চা খাবো। আমরা এই সন্ধেবেলার চাটা একসাথে খাওয়ার চেষ্টা করি। রিজু যবে থেকে বড় হয়েছে আর কি, একটু করে লিকার চা ও খায়, তবে থেকে কিন্তু আমরা একসাথে চা খাই এখানে বসে। কারণ রিজু আমার সাথে অনেকটা সময় থাকলেও ওর বাবার সাথে কিন্তু ওর খুব একটা সময় কাটানো হয় না, কারণ ঘুম থেকে উঠেই ও স্কুলে চলে যায়, তারপর তো ওর বাবা চলে যায় অফিস। আর ও যখন স্কুল থেকে আসে তখনও তো ওর বাবা অফিস থেকে আসে না, তাই না? আর ওর বাবা যখন সন্ধেবেলা অফিস থেকে আসে, যেমন এই যে এসেছে আজকে, তো সন্ধেবেলা আসার এই আধ ঘন্টা বা 20 মিনিট পরেই কিন্তু ওকে আবার টিউশনে দিয়ে আসে, ও টিউশন পড়তে চলে যায়। আবার টিউশন থেকে নিয়ে আসে, তারপরে হয়তো ও গান করে, তারপর ও খাওয়া দাওয়া করে, করে ও পড়তে বসে, পড়তে বসে, পড়া হয়ে গেলে তারপরে ঘুমিয়ে পড়ে। তো এই হলো ওর রুটিন। তাহলে কতটুকু সময় ওর বাবার সাথে কাটায় বলো তো? আমার সাথে তো সবসময়ই থাকে। তো তাই আমি চেষ্টা করি যে সন্ধ্যাবেলাটা একসাথে চা খাওয়ার, তারপর রাতের খাবারটা একসাথে খাওয়ার, আবার ছুটির দিনগুলোতে একসাথে খেতে বসি। আমার মনে হয় তাহলে কিছুটা সময় রিজু ওর বাবার সাথে কাটাতে পারবে, গল্প করতে পারবে, তারপর বাবা ছেলের মধ্যে যা কথা থাকে সেগুলো দুজন দুজনকে শেয়ার করতে পারবে, ভালো লাগবে ওদের। তাই আমি চেষ্টা করি এই কাজগুলো একসাথে করার। আর দেখো রিজু রেডি হয়ে গেছে, এখন ও যাচ্ছে টিউশন পড়তে। আর আমি চলে এলাম এই যে ঠাকুর ঘরে গোপাল সোনাকে যে শয়নে দিতে হবে এখন। আর দেখো আমার গোপাল সোনাকে শয়নে দেওয়া হয়ে গেছে। আজকের ভ্লগটা আমি তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।